Hello friend, good morning. সুন্দর সকালে নতুন আরেকটা ভিডিওর সাথে প্রীতি লাইফস্টাইলে তোমাদের সকলকে জানাই ওয়েলকাম। আজ হলো পয়লা বৈশাখ, বাংলা বছরের প্রথম দিন। আর আমার তরফ থেকে তোমাদের সকলকে জানাই পয়লা বৈশাখের প্রীতি ও অনেক শুভেচ্ছা। তো আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও ভীষণ ভালো আছি। তো সকাল সকাল ঘুম থেকে উঠে সমস্ত কাজ করে স্নান করে চলে এসেছি ফুল তুলতে। আর এখনই ভিডিওটা স্টার্ট করলাম, ফুল তোলা থেকে শুরু করলাম। আর আগের কাজগুলি শেয়ার করলাম না, কারণ আজকে ঘরে অনেক কাজ। তো গাছে বেশি ফুল নেই, কারণ টবে বেশি গাছও নেই। তো একটা ফুল ফুটলো, খুব সুন্দর জবা ফুল পারলাম। আর বাজার থেকেও অনেক ফুল কিনে আনা হলো। এদিকে আজকে পয়লা বৈশাখের দিন আমাদের ঘরে হবে পুতুল পূজা, প্রতি বছরই করি পুতুল পূজাটা। তো এদিকে ফুলগুলি একটু ধুয়ে নিলাম আর নারিকেলটাও কুড়া হয়ে গেল। এখন বুকগুলি সাজাবো, দুইটা বুক সাজাতে হবে। তো সাবু, কলা, নারিকেল আর মিষ্টি দিয়ে একটা বুক সাজাবো, আর একটা বুক হবে খই, চিরা, নাড়ু, খইয়ের নাড়ু আর চালের সামাই দিয়ে একটা বুক সাজাবো। এই দেখো পুতুলগুলি সাজিয়ে নিচ্ছি এদিকে জলচকির উপরে। তো মেলা থেকে পুতুলগুলি এনে এনেছিলাম, এর আগের বছরই আনা হয়েছিল। আর কয়েকটা পুতুল আগের বছর পুরনো, তো এর আগের বছরও এই পুতুলগুলি দিয়ে পুজো দিয়েছি। তো এদিকে দেখো আমার বুকগুলিও কিন্তু সাজানো হয়ে গেছে মোটামুটি। তারপর এদিকে পুজোটা এখন দিয়ে নেব। আর আমার বড় মেয়ে আসন পুজোটা দিয়ে নিয়েছে ঘরের। তো এখন পুতুল পুজোটা করে তারপর আবার তো রান্না বান্না আছে। পয়লা বৈশাখের দিন তো মানে রান্না বান্নাটা একটু জমিয়ে করতে হয়, সবারই ঘরে ঘরে চলে। তো পুজোটা সেরে এদিকে রান্না করব। তাছাড়া আমার বর এদিকে আয়োজন করছে, কাটাকাটি করছে। তো পুজোটা সেরে তারপর যাব রান্না করতে। এদিকে পুতুলগুলির পাশে ফুল দিয়ে সুন্দর করে সাজিয়েছি জলচকির উপরে, আর সব কিছু একদম রেডি। এখন আমি পুজোটা করে নিচ্ছি।
তো এদিকে পুজো কিন্তু আমার শেষ, তারপর চলে আসলাম রান্নাঘরে। তো এদিকে আমার বর মাংসটা একদম ভালোভাবে মশলা টশলা মেখে বসিয়ে দিয়েছে, আর আমি এসে মানে এখন বাকি রান্নাটা করছি। তারপর মাংসটা রান্না করে, রান্নাটা মোটামুটি হয়েই গেছে, মাংস রান্নাটা করে তারপর যাব প্রসাদটা খেয়ে নেব সবাই মিলে। তো এদিকে আমি চলে এসেছি, মাংসটা হওয়ার পর মাংসটা নামিয়ে চলে এসেছি, চারটা প্লেটে প্রসাদগুলি নিয়ে নিলাম। তারপর একটু তাড়াহুড়ো করে আমি প্রসাদটা খাচ্ছি, তারা আস্তে আস্তে খাবে, খেয়ে আমি আবার বাকি রান্নাগুলি করব। তো এদিকে দেখো সরিষা বেটে নিচ্ছি। তো একটা ইলিশ মাছ আনা হয়েছে, ছোট ছোট চেয়ে একটা ইলিশ মাছ আনা হলো। তো সরষা ইলিশটা রান্না করব। ইলিশ মাছ যখনই ঘরে আনা হয় সরষা ইলিশটা করি, আমার ভীষণ ভালো লাগে। তাছাড়া আমার বর আর আমার বড় মেয়ে ভাজিটাই বেশি পছন্দ করে। তো এখন সরষা ইলিশটা রান্না করব, তারপর ডিম ঝোল করব, ডাল করব, আর মাংস তো হয়েই গেছে। বাস এতটুকুই পয়লা বৈশাখের খাবার দাবার। তো এদিকে আমার সমস্ত কিছু রান্না হয়ে গেছে, খুব তাড়াহুড়ো করে রান্নাটা করেছি। আর এদিকে এখন সবাই মিলে খাবো। আর যেহেতু সকালবেলা পুজো দিয়েছিলাম, পুজোর প্রসাদ খেয়েছি, তো দুপুরে একবারই ভাতটা খাবো। এদিকে শসা, পেঁয়াজ, লেবু এগুলি কেটেছি, তার সাথে টমেটো আছে। আর এদিকে মাংসের সাথে হঠাৎ করে মনে হলো পাঁপড়টা খুব ভালো লাগবে, তো এদিকে কিছু পাঁপড়ও ভাজা হলো। আর এদিকে আমি থালায় ভাতটা বেড়ে নিচ্ছি, তরকারি দিয়ে ভাতটা বেড়ে নিচ্ছি। এখন সবাই মিলে খাবো, আর সবাই মিলে আজকে একসাথেই খাবো। আর সব সময় একসাথে খাওয়া হয় না, আগে পরে খাওয়া হয়, তো আজকে সবাই মিলে একসাথেই খাবো। আর ভীষণ খিদাও লেগেছে, তো অনেকটা বেলা হয়ে গেছে, এখন বাজে প্রায় দেড়টার কাছাকাছি। তো এখন সবাই মিলে খাবার দাবারটা খেয়ে নিই, তারপর একটু সময় রেস্ট করব। মানে খাবার পরে একটু সময় রেস্ট না করলে ভালো লাগে না। আর বিকালবেলা যাব, বিকালবেলা না রাত্রিবেলা যাব মেলাতে। তো লক্ষ্মীনারায়ণ বাড়িতে খুব সুন্দর মেলা হয় লক্ষ্মীনারায়ণ বাড়ির সামনে প্রতি বছরই। তো রেডি হয়ে গেছি। আর দেখো কি গরম, এখন বাজে সাড়ে সাতটা, মানে কি গরম বলবো, মানে বাড়ি থেকে বেরোনোর সময় একদম ঘেমে টেমে শেষ। মেলায় গিয়ে দেখি প্রচণ্ড ভিড়। আমার ছোটো মেয়েও রেডি হয়েছিল, কিন্তু গরমের জন্য আবার ড্রেস খুলে নিল। তো আমরা দুইজনই আসলাম। তো এসে প্রথমে একটু মেলায় ঘুরলাম, তারপর ঠান্ডা খেয়ে নিলাম। আমি ম্যাঙ্গো খেয়েছি, ভীষণ ভালো ছিল, তো আমার বড় খেয়ে নিল। তারপর এদিকে দেখো কি সুন্দর সুন্দর গট বিক্রি করা হচ্ছে, তো দেখে পছন্দ হলো, একটা গট নিয়ে নিলাম। আর মেলা থেকে টুকটাক জিনিস কিনলাম, কিন্তু খুব জমজমাট হয়েছিল মেলাটা, আর গরমও ছিল কিন্তু প্রচুর। তো যাই হোক, ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। দেখা হবে পরবর্তী কোনো ব্লগে। তো আজকের মতো সবাইকে টাটা, গুড নাইট। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।